হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও ভালো আছি। তো চলো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা রাখছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে, কারণ আজকের ভিডিওটা হচ্ছে একটা অন্যরকম ভিডিও। তো চলো আমি আমার ডাইনিংটা একটু মেকওভার করবো, তো চলো দেখা যাক। তো এসো আমার ডাইনিংয়ে।
তো এই হচ্ছে আমার ডাইনিং, একেবারেই সাদামাটা একটা ডাইনিং, তোমরা দেখেছো। আর এই ডাইনিং টেবিলটা হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য, যেটা তোমাদের আগের দিন ভিডিওতেই দেখিয়েছি। আর এই যে দেখো পুরো একদম ফাঁকা করে রাখা হয়েছে, মানে যেহেতু আমি মেকওভার করব তাই কোনটা কোথায় কিভাবে দেব তাই নতুন করে দেব। আর এই ওয়ালটাতে দেখো আমি মিস্ত্রি দিয়ে ড্রিল করিয়ে রেখেছি, কারণ এখানে আমার কিছু ফটো টাঙানোর প্ল্যানিং রয়েছে। তো এই যে দেখো ডাইনিংটা পুরোই ফাঁকা। তো এখন চলো আমি সাজাবো। আর যেগুলো দিয়ে মানে যেই জিনিসপত্রগুলো দিয়ে ডাইনিংটা মেকওভার হবে তো সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। আর এই যে দেখো ডাইনিংয়ের শুরুতেই এরকম রয়েছে একটা গাছ। তো এই হচ্ছে সেই জিনিসগুলো যেগুলো দিয়ে আমি আমার ডাইনিংটা সাজাবো। আর কিছু কিছু জিনিস আমার আগে থেকেই ডাইনিংয়ে রাখা ছিল, আর কিছু কিছু অনেক নতুন অ্যাড হয়েছে, যেমন এই উডেন টুলটা, এটা আমি অনলাইন থেকে পারচেস করেছি, আর টুলটা তো ভীষণই সুন্দর। আর এই যে এই হচ্ছে আমার মেন ডাইনিংয়ে যেগুলো আমি মানে করার জন্য যে ড্রিলগুলো করেছি, এই ফটোগুলো। তো এগুলো হচ্ছে রায়ের বার্থডেতে এক একটা মানে স্পেশাল স্পেশাল যে ছবিগুলো ছিল সেগুলো আমি প্রিন্ট করিয়ে এরকম বাঁধিয়ে নিয়েছি, যাতে এগুলো নষ্ট না হয় আর সেগুলো ডেকোরেশন করেও রাখা যায়, আবার একটা স্মৃতি আর কি। তো সেগুলোই আমি এখন সাজাবো। আর এই হচ্ছে সেই গাছগুলো যেগুলো ব্যালকানিতে ছিল, তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। আর এই হচ্ছে সেই ফুলদানিটা যেটা তোমরা আমার ভিডিওতে অনেক বারই দেখেছো। তো চলো,
তো ফার্স্টেই আমি যেটা এখানে করছি, আমার ডেকোরেশনের সমস্ত আইটেমগুলো আমি আমার হাতের কাছে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো দেয়ালে যে ড্রিলগুলো করা হয়েছিল, তোমাদের বললাম যে ফটো লাগাবো, আর সেই ফটোগুলোই আমি এখন লাগাতে চলে এসেছি। কিন্তু এই ফটোগুলো লাগাতে কিন্তু বেশ অনেকটাই আমার প্রবলেম হচ্ছিল, কেননা এই যে দেয়ালে পিনগুলো লাগানো হয়েছে এগুলো অনেকটাই ঘা মেরে মেরে ছোট করে দেওয়া হয়েছিল, যাতে ফটোটা লাগানোর পরে ঠিকঠাকভাবে সেট হয়, মানে উঠে না থাকে, দেখতে যাতে ভালো লাগে। আর সেই কারণে কিন্তু লাগাতে বেশ অনেকটা কষ্ট হয়েছে। তো লাগাতে কষ্ট হলে মনটা খারাপ হয়নি, কেননা লাগানোর পরে দেখতে জাস্ট অসাধারণ লাগছিল। আর সেটাই তোমরা চলো এখন একবার দেখে নাও।
তো ফটো লাগানো তো পুরোপুরি কমপ্লিট, তারপরে তো আরও অনেক কাজ রয়েছে, যেমন এই যে ওয়াল সেলফটা ডেকোরেশন করা। এইটা যেন বন্ধুরা, যখন আমাদের বাড়িটা হয় তখন ছিল এটা একটা জানালা, তো কোথাও যেন গিয়ে মনে হয়েছিল এই জানালাটা পরবর্তী ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হতে পারে সিকিউরিটির জন্য। তো সেই কারণে কিন্তু আমরা এই জানলাটা ব্লক করে দিই। আর মাথার মধ্যে চলে আসে যে এখানে একটা ওয়াল সেলফ বানিয়ে নিই, তাহলে পরে কিন্তু এটা ডেকোরেশনের জন্য কাজে লেগে যাবে। আর সেই ভাবা তো সেই কাজ, তো সেইটাই আমি এখন ডেকোরেশন করে নিচ্ছি। তবে এই সেলফটার মধ্যে আমার একটু কাঁচ দিয়ে, মানে যেটা আর কি ওয়ার্ড্রপের মতো পাল্লা করে, তো সেরকম করার ইচ্ছে রয়েছে, এই মুহূর্তে হচ্ছে না। তো এখন যেটুকুই রয়েছে এরকম ওপেন সেলফের মধ্যে আমি এরকম আমার ছোট্ট ছোট্ট শোপিসগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু ম্যাক্সিমাম জিনিসগুলো আমার গিফটে পাওয়া। এই যে দেখো গণেশের ফুলদানিটা, বুদ্ধ মূর্তি, আর এই যে ঘোড়ার যে পিকচারটা, এগুলো কিন্তু আমি নিজে কিনেছিলাম। আর এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসই আমার গিফটে পাওয়া। আর নিচেতেও রাধাকৃষ্ণের মূর্তিটাও গিফটে পাওয়া। মানে প্রত্যেকটা জিনিসই আমার অনেক কাছের মানুষরা আমাদের বিশেষ বিশেষ দিনে উপহার দিয়েছে, আর সেগুলোই কিন্তু আমি এখানে যত্ন করে সাজিয়ে রেখেছি। আর এই যে দেখো, এই হচ্ছে আমার একটা ফুলদানি, যেটা হচ্ছে মাটির। আমি এটা কিনেছিলাম বর্ধমানের হস্তশিল্প মেলা থেকে। আর এই মাটির ফুলদানিটার ওপরে যে ফুলগুলো দেখছো, এগুলো কিন্তু পুরোপুরি আর্টিফিশিয়াল। আর ওগুলো আমি একটা দোকান থেকে কিনে এনে ওটার সাথে এটা সেট করেছি। আর তারপরে ফাইনালি যে আমার গাছগুলো রয়েছে সেইগুলো আনা হয়েছে। এখন গাছগুলো এই যে রেখে দিচ্ছি। তার আগে তোমাদের দাদাভাই গাছের মাটিগুলোর ওপরে একটু কালারিং পাথরগুলো দিয়ে দিল দেখতে ভালো লাগার জন্য। পাথরগুলো বেশ অনেক দিন ধরে এনে কিন্তু ঘরে রাখা ছিল, দেওয়ার আর সময় হয়ে উঠছিল না। তাই ভাবলাম আজকে যখন ডাইনিং রুমটা ডেকোরেশন করা হচ্ছে তো পাথরগুলো আজকেই গাছের গোড়ায় দিয়ে দেওয়া হোক। তো সেই পাথরগুলোই তোমাদের দাদাভাইকে বললাম যে একটু তুমি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দাও, আর একে একে আমি গাছগুলো জায়গা মতো রেখে দিই। আর এখন তো আমি সিঁড়ির মধ্যে আমার সমস্ত ইনডোর প্লান্টগুলো রাখি। আর এই সিঁড়িটার মধ্যে গাছগুলোর জায়গাও হয়ে গেছে, আর সাথে কিন্তু আমার ডাইনিং রুমটা ডেকোরেশনও হয়ে গেছে এই গাছগুলোর মাধ্যমেই। তো এই যে দেখো, এই মোড়াটা আমার ঘরে অনেক দিন ধরেই পড়েছিল, তো সেই মোড়াটার ওপরেই একটা ছোট্ট তাওয়াল দিয়ে একটা গাছ বসিয়ে দিলাম। আর এই উডেন টুলটা তো তোমাদের বললামই, আমি রিসেন্টলি অনলাইন থেকে পারচেস করেছি, আর সেটার মধ্যেও এই গাছগুলো দিয়ে দিলাম।
আর এই গাছটা কিন্তু একেবারেই আর্টিফিশিয়াল, আর এটাও কিন্তু আর্টিফিশিয়াল, অরিজিনাল না। কারণ এই গাছ দুটো আমি অনেক আগে কিনেছিলাম আর সেই দুটো রুমের মধ্যেই রাখাই ছিল। আমি কিছুদিন আগে ও দুটো ওইভাবেই সেট করেছিলাম। আর এই আমার সমস্ত ইনডোর প্লান্ট তো আমার রিসেন্টই আমার ঘরের নতুন সদস্য, যেটা তোমাদের আমি আগে ভিডিওতে অনেকবারই দেখিয়েছি। আর তো চলো এই যে গাছগুলো আমি এভাবে রেখে দিয়েছি, তো দেখো গাছগুলো কেমন দেখতে লাগছে। আর অনেক গাছেই অনেক পাতা ঝরে চলে গেছে, কিন্তু আমি যে গাছ কিনি যে দাদার কাছে, সেই দাদার সাথে কথা বলায় দাদা কিন্তু আমাদের একটা আশ্বাস দিয়েছে যে ওই পাতাগুলো আবারও নতুন করে বের হবে। তো ওগুলো মানে পাতাগুলো ঝরে যাওয়ার কারণে মন খারাপ করার কিছুই নেই। তো সেটারই অপেক্ষায় আমরা বসে আছি যে কবে আমাদের এই গাছগুলোয় আবারও নতুন পাতা গজাবে। তো ফাইনালি এই যে চারিদিকটা সমস্ত যেখানে যা লাগানোর সেটা লাগিয়ে দেওয়া হয়েছে, মানে যে জায়গায় যেটা রাখবো ভেবে রেখেছিলাম তো সেই জায়গায় সেটাই রাখা হয়েছে। তো এই ছিল আমার ডাইনিং মেকওভারের পুরো ভিডিওটা। আর কেমন লাগলো আমার এই ডেকোরেশন আইডিয়াসগুলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও বন্ধুরা। আর তোমরা যদি চাও আমার পাশে থাকতে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো পুরো ভিডিওর ফাইনাল লুকটা একবার তোমরা দেখে নাও।